হ্যালো এভরিওয়ান, সেদিন গিয়েছিলাম একটা বিয়ের দাওয়াত খেতে, ফ্রেন্ডের বোনের বিয়ে। প্রোগ্রামটা দুপুরের ছিল, কিন্তু আমার কেন জানি দুপুরের প্রোগ্রামগুলোতে একদম অ্যাটেন্ড করতে মন চায় না, একটু গরম থাকে। রাতের বেলা হলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, ভালোই লাগে। বিয়েবাড়ি মানেই জম্পেশ খাওয়া দাওয়া, খাওয়ার জন্য ওয়েট করতে থাকি কখন টেবিল খালি হবে, কখন খেতে বসে পড়ব। খাবারের স্মেলগুলি যখন নাকের ভেতরে আসে তখন মনে হয় যে দুনিয়ার সব কিছু খেয়ে ফেলবো, আর যখন টেবিলে বসি তখন আর কিছুই খেতে পারি না। আমার মতো এই অবস্থা কার কার হয় বলেন তো একটু। ফার্স্টে সার্ভ করেছিল একটা টিকা। এই টিকাটা বাসায় যতবারই বানানো হয় কেন জানি বিয়েবাড়ির মতো স্বাদ হয় না। তারপরে তো নিলাম আমার ফেভারিট বিয়েবাড়ির রোস্ট। বাসায় যত রকমই রোস্ট বানাই না কেন, শাহি রোস্ট, এই রোস্ট, সেই রোস্ট, কিন্তু বিয়েবাড়ির রোস্টের সাথে কোনো কিছুর তুলনা হবে না। আর কেন জানি না কয়েকদিন ধরে আমার বিয়েবাড়ির রোস্ট খাওয়ার খুব ক্রেভিংস হচ্ছিল। আমি আমার হাজব্যান্ডকেও বলছিলাম এই কথাটা। ম্যাক্সিমাম সবাই ভেজিটেবলটা একটু আগে নেয়, আমি পরে নিয়েছি। দেন একে একে গরুর মাংস নিয়েছি। গরুর মাংস আমি বেশি খাই না, দুই থেকে তিন পিস। অ্যান্ড লাস্টে জর্দা দিয়ে শেষ করলাম। Yeah, that's all for today. If you enjoyed this video, please like, comment and share, and thanks for watching.